ইতিহাস সত্যানুসন্ধান ক্লাসের প্রত্যেক ছাত্রছাত্রীকে আমন্ত্রণ। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো ইতিহাস নিয়ে আজকে আবারও তোমাদের কাছে নতুন একটা টপিকস নিয়ে চলে এসেছি, ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা নতুনত্ব কিছু জিনিস শিখে যাবে বা জানতে পারবে। ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারটা আস্তে আস্তে ধাপে ধাপে আধুনিকীকরণ কিভাবে ঘটছে দেখো। আমরা যদি পাশ্চাত্য শিক্ষা যদি বিস্তার যদি বলি, কোন জিনিসটাকে বলবো? পাশ্চাত্য শিক্ষা বিস্তার অর্থাৎ বিদেশি শিক্ষা ব্যবস্থা। দেখো, বিদেশি শিক্ষা ব্যবস্থা অর্থাৎ ইংরেজি শিক্ষা ব্যবস্থা, এটা তোমরা প্রত্যেকেই জানো। তাহলে কেন ভারতে যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ব্যাপারটা ঘটছে? দেখো, কয়েকজন ব্যক্তি যদি আমরা রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, এই সমস্ত দ্বারকানাথ ঠাকুর, রসময় দত্ত, এই সমস্ত ব্যক্তিদেরকে যদি দেখি, তারা কি করেছিল যে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারের জন্য অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। দেখো, কিছু কিছু মানুষের মধ্যে একটা ঘৃণ্য মনোভাব ছিল। কি ঘৃণ্য মনোভাব? যে ইংরেজরা ভারত শাসন কার্য পরিচালনা করছে, তো ইংরেজ ভাষা, ইংরেজি আদব কায়দা সব কিছুকে ত্যাগ বা পরিত্যাগ করতে হবে এবং তাদেরকে ঘৃণা করতে হবে, সেইটা একটা দিক। কিন্তু কিছু কিছু ব্যক্তি যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তোমরা ইতিহাসে সর্বত্রই পড়বে বা জানবে, কোথাতেও তোমরা দেখতে পাবে না যে ইতিহাস তোমার হচ্ছে ইংরেজদের সম্পর্কে কোনো রকম কুমন্তব্য এরা করেছেন। তাহলে এরা কি করেছেন? খুব ভালো একটা কাজ করেছেন, সেটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষার বিস্তার বা শিক্ষা ব্যবস্থাটাকে উন্নত করে ভারতীয়দেরকে শিক্ষা প্রদান করেছেন। তার জন্য গৃহীত পদক্ষেপ গ্রহণ করেছিলেন। রাজা রামমোহন রায় বলো, ডেভিড হেয়ার বলো, ডিরোজিও বলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন বলো, তারা ভেবেছিলেন যে ভারতে যদি স্বাধীনতা আনতে হয় তাহলে ভারতীয়দেরকে আগে শিক্ষায় শিক্ষিত করতে হবে, তা না হলে কখনোই ভারতে স্বাধীন হওয়া অসম্ভব। তার জন্য বিভিন্ন গৃহীত পদক্ষেপ করেছিল। কারণ ভারত কি ছিল? ভারত কুসংস্কারে পরিপূর্ণ ছিল। কেন কুসংস্কার বললাম আমি কথাটা? যেমন গঙ্গায় সন্তান বিসর্জন, বাল্য বিবাহ, বহু বিবাহ, এই সমস্ত জিনিসগুলোর ফলে কি হচ্ছে যে অন্ধকার ভাবে শিক্ষা ব্যবস্থাটা আসছে। এছাড়া শবদাহ বা শব ব্যবচ্ছেদ, বিদেশে পরিভ্রমণ, এই সমস্ত ব্যাপারগুলো, এইগুলো হচ্ছে কি করছে, ভারতীয়দেরকে শিক্ষায় শিক্ষিত করছে। তাহলে কি হবে যে ভারতীয়দের মনে কুসংস্কার যেটা, সেটা দূর হবে এবং তার প্রভাবে কি হবে, ভারত স্বাধীনভাবে এবং ভারত একদিন স্বাধীন হবে।
তাহলে ভারতের আগে শিক্ষা ব্যবস্থাটা কিরকম ছিল? আমরা যদি মোগল যুগ যদি দেখি, ভারতে দেশীয় ভাষায় বা প্রাচ্য ভাষায় শিক্ষাটা প্রদান করা হতো। এবারে যদি বলা হয় প্রাচ্য ভাষা অর্থাৎ তোমার হচ্ছে আরবি, ফার্সি, সংস্কৃত এই সমস্ত ভাষায়। কোথায় শিক্ষা প্রদান করা হতো? টোল, মক্তব, পাঠশালা এইসব শিক্ষা কেন্দ্রে। যার ফলে কি হতো, সেই শিক্ষা ব্যবস্থাটা ধর্মীয় কেন্দ্রিক, যার ফলে কি হতো, ধর্মের ছোঁয়াটাই বেশিরভাগ থাকতো, যার ফলে ভারতীয় যে কোনো ব্যক্তিরা তারা বিশেষভাবে শিক্ষাটা অর্জন করতে পারতো না। কিন্তু রাজা রামমোহন রায় বলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলো, তাহলে তারা কি করেছিল, বিশেষ করে নারীদেরকে শিক্ষাটার ব্যবস্থাটা যাতে দেওয়া যায় সেই দিকটা ব্যাপক মানে বিবেচনা করেছিলেন, যার ফলে তারা বিভিন্ন প্রকারভাবে গৃহীত পদক্ষেপ গ্রহণ করছেন। কিন্তু তা একটা জিনিস যদি আমরা ভাবি যে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারটা কিভাবে ঘটছে, কেনই বা ঘটছে, ভারতীয়রা কিন্তু সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে যখন ছিয়াত্তরের মন্বন্তর হচ্ছে, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ব্রিটিশ পার্লামেন্টে কি করলেন, আবদার করলেন যে আমরা ভারত শাসন করছি এবং তার বিনিময়ে আমাদেরকে অর্থ দিতে হবে। তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই যখন আবদারটা করলো, তখন ইংল্যান্ড পার্লামেন্ট তারা কি বললেন যে আমরা অর্থ প্রদান করতে পারি, কিন্তু তার হিসেব নিকেশ কি খাতে ব্যয় হচ্ছে সেই সমস্ত তথ্য আমাদেরকে পাঠাতে হবে। তার জন্য গভর্নর জেনারেল তোমার পাঠালো এবং তার কাছে সমস্ত হিসেব নিকেশ কি করা হতো, প্রদান করা হতো। কিন্তু যে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে শাসন কার্য পরিচালনা করছে তার একটা উল্লেখযোগ্য দিকও হচ্ছে শিক্ষা ব্যবস্থা। ভারতীয়দেরকে সে শিক্ষা প্রদান করবে, তার জন্য কি কি তারা করছে, সেই জন্য কি কি আসছে এই সময়টাতে বিভিন্ন মিশনারিরা ভারতে আসছে। দেখো, মিশনারিরা কি উদ্দেশ্যে ভারতে এসেছিল, তাদের কিন্তু প্রকৃত উদ্দেশ্য কিন্তু ভারতীয়দেরকে শিক্ষা প্রদান করা কিন্তু এরকমটা নয়। তাহলে তারা কি করতে এসেছিল, ভারতে ধর্ম দিকটাকে প্রচার করার জন্য, তাদের খ্রিস্ট ধর্ম সেইটাকে ভারত সব থেকে শ্রেষ্ঠ আসনে বসিয়েছিলেন এবং ভারতীয়দেরকে এবং সেই ধর্মে দীক্ষা দিতেন, যার ফলে তাদের ধর্মটাকে বিরাটভাবে মাথাচড়া দিয়ে উঠেছিল। দেখো, এর এবং এই দিকটা থেকেও সব থেকে মূল জিনিস যে প্রাচ্য শিক্ষা বিস্তারের জন্য যে কি কি হচ্ছে, তোমরা একটা জিনিস জানো যে কলকাতা মাদ্রাসা, সেটা কত খ্রিস্টাব্দে? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ঘটছে। কে করছে? ওয়ারেন হেস্টিংস। সবার প্রথম হচ্ছে আমাদের গভর্নর জেনারেল এবং খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে। তারপর আসছে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হচ্ছে। কে করছেন? Sir William Jones. এছাড়াও তোমার সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বেনারস সংস্কৃত কলেজ, সেটা কে প্রতিষ্ঠা করছেন? Jonathan Duncan. আঠেরোশো খ্রিস্টাব্দে কি আসছে? Fort William college, এইগুলো প্রতিষ্ঠিত হচ্ছে। দেখো, জোনাথন ডানকান বারাণসী সংস্কৃত বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, সেটা কি সংস্কৃত শিক্ষাটাকে বিস্তার ঘটানোর জন্য। এবং ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে কিসের জন্য? দেখো, সাধারণত ইংরেজরা, ইংরেজ বলো যে কোনো কর্মচারী বলো, তারা ভারতে আসতো, কিন্তু তারা না জানতো ভারতের রীতিনীতি, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় আদব কায়দা, এই সমস্ত দিক দিয়ে শিক্ষা প্রদান করার জন্য ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে। সেটা কার সময়ে? লর্ড ওয়েলেসলির সময়ে। কিন্তু সেই বছরে মানে দু বছর পর এই ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যাচ্ছে। ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর সেই তার পরিপ্রেক্ষিতে আঠেরোশো দুই খ্রিস্টাব্দে ইংল্যান্ডে হেইলিবেরি কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে। এই উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হচ্ছে। কিন্তু সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হচ্ছে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হচ্ছে প্রাচ্য শিক্ষা ব্যবস্থাতে গবেষণা এবং সেই শিক্ষা ব্যবস্থাটাকে আধুনিকীকরণের জন্য সেটা প্রতিষ্ঠিত হচ্ছে। এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে প্রাচ্য শিক্ষাটা বিস্তার ঘটছে ঠিক কথায়, কিন্তু তার সাথে সাথে পাশ্চাত্য দিকটাও আসছে। সেইটা কে অগ্রণী ভূমিকা গ্রহণ করছে? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় তিনিই একমাত্র সবার প্রথম লক্ষ্য করেছিলেন যে ভারতীয়দেরকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ রাজা রামমোহন রায় এমন একজন ব্যক্তি ছিল যিনি সবার প্রথম তিনি ইংরেজি শিক্ষাটাকে ভারতে আনার জন্য চেষ্টা করেছিলেন। রাজা রামমোহন রায় দুটা ছদ্মনাম ছিল, কি? শিবপ্রসাদ রায় নামেও পরিচিত এবং ছিল সেটা রামদাস। এই রাজা রামমোহন রায় কিন্তু এই যে রাজা উপাধি কার কাছ থেকে পাচ্ছে? দ্বিতীয় আকবরের কাছ থেকে রাজা উপাধি পাচ্ছে। কিন্তু রাজা রামমোহন রায়ের আগের উপাধি রায় ছিল না। এই রায় উপাধিটা কার কাছ থেকে পাচ্ছে? এটা পাচ্ছে কাছ থেকে। তাহলে আমি বললাম কি, রাজা রামমোহন তার রায় উপাধি পাচ্ছে, তার মানে এমন নয় যে রাজা রামমোহন এটা রাজা রামমোহন রায়ের আগের পূর্বপুরুষেরা রায় উপাধিটা কার কাছ থেকে পাচ্ছে? ফারুক স্যারের কাছ থেকে। প্রত্যেকটা কথা শুনবে এবং প্রত্যেকটা কথাতে যুক্তি সমেত সেটাকে বিবেচনা করবে, ভুলভাল সিদ্ধান্তটা গ্রহণ করবে না। এবং এখানে একটা বিতর্কিত জিনিস আছে যে রাজা রামমোহন রায় নাকি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো হিন্দু কলেজ কে কে প্রতিষ্ঠিত করেছিল? রাধাকান্ত দেব, রসময় দত্ত এবং দ্বারকানাথ ঠাকুর। এবং কিছু কিছু ব্যক্তি বলেন যে কিন্তু রমেশচন্দ্র মজুমদার তিনি কি মেনে নেননি, তিনি মেনে নেননি যে রাজা রামমোহন রায় তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এখানে মূল বিতর্কিত জিনিস কি? দেখো, বিচারপতি কে ছিলেন? হাইড ইস্ট। হাইড ইস্ট এনার সঙ্গে দেখা করেছিলেন কে? বৈদ্যনাথ মুখার্জি। তিনি কি ছিলেন? ব্রাহ্মণ ছিলেন। তিনিও কি শিক্ষার জন্য দেখা করেছিলেন? যে ইংরেজি শিক্ষাটাকে প্রাধান্য দেওয়ার জন্য, তার জন্য তার সঙ্গে দেখা এবং সভা করেছিলেন। তারপর সেই সভাতে হাইড ইস্ট তাকে অনুমতি দিয়েছিলেন যে ইংরেজি শিক্ষা যে তুমি শুরু করবে তার জন্য একটা সঠিক জায়গা দেখতে এবং যেখানে একটা কলেজ প্রতিষ্ঠা করা যায়। সেই ব্যক্তিটাই কে ছিলেন? রাজা রামমোহন রায় ছিলেন না। সেই ব্যক্তিটা কে ছিলেন? সেটা ছিলেন বৈদ্যনাথ মুখার্জি। কিন্তু নগেন্দ্রনাথ মুখার্জি তিনি বলেছেন যে রাজা রামমোহন রায়, হেয়ার এবং কি নাম হাইড ইস্ট, এরা তিনজনে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস তোমরা জানতে পারলে। এছাড়াও যে আরেকটা জিনিস, যে ইংরেজি শিক্ষায় যে প্রাধান্য দেওয়া হবে ইংরেজি শিক্ষার জন্য, সেটা আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের চ্যাটার অ্যাক্ট বা সনদ আইন দ্বারা এটা ঠিক হয়। সেটা তোমরা সাধারণত সবাই জানো। সাধারণত চারটা চ্যাটার অ্যাক্ট, সতেরোশো তিরানব্বই, আঠেরোশো তেরো, আঠেরোশো তেত্রিশ, আঠেরোশো তিপ্পান্ন, এই চারটা চ্যাটার অ্যাক্ট। এই আঠেরোশো তেরোর চ্যাটার অ্যাক্টের মাধ্যমে সিদ্ধান্ত হয় যে শিক্ষা বিস্তারের জন্য এক লক্ষ টাকা ভারতীয়দেরকে প্রদান করা হবে। কিন্তু আঠেরোশো তেরোর সেই এক লক্ষ টাকা আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এসে খরচ হয়। তাহলে সেই প্রায় ন বছর বা দশ বছর সেটা কি হয়, আটকে থাকে এবং সেটা কোনোভাবেই খরচ হয়নি। সেইটা আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এসে খরচ হয়। সেইটা কি? জেনারেল অ্যাসেম্বলি পাবলিক ইনস্ট্রাকশন, এই কমিটির দ্বারা যখন সিদ্ধান্ত করা হয় যে ভারতে ইংরেজি ভাষায় শিক্ষা প্রদান করা হবে, তখন সেখানে অর্থটা খরচ হয়। কিন্তু এখানে একটা বিপদের সম্মুখীন হয়। বিপদ বললে ভুল হবে না, কারণ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে এখানে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন কে? লর্ড আমহার্স্ট। তার পরিপ্রেক্ষিতে রাজা রামমোহন রায় ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন এবং তাকে চিঠি লিখেছিলেন, কিন্তু সেই চিঠিতে কোনো রকমভাবে কর্ণপাত করেননি। কে করেননি? লর্ড আমহার্স্ট। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যখন এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, তখন ভারতে আরেকটা সমস্যার সম্মুখীন হচ্ছে, সেটা প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব। কেন বললাম কথাটা? দেখো, প্রাচ্যবাদী, প্রাচ্যবাদী কারা? যারা দেশীয় ভাষায় শিক্ষা প্রদান করা হবে সেই সব সমর্থিত ব্যক্তি, এবং পাশ্চাত্যবাদী যারা ইস্ট ইন্ডিয়া মানে ইংরেজি শিক্ষা এইটাতে শিক্ষিত করা হবে বা প্রদান করা হবে এই ব্যক্তি। এর পরিপ্রেক্ষিতে দুই দলের মধ্যে কি হয়? দ্বন্দ্বের সৃষ্টি হয়। যে কোনো প্রাচ্যবাদীরা বলেন তারা দেশীয় ভাষায় শিক্ষা প্রদান করবে এবং পাশ্চাত্যবাদীরা তারা বলেন যে ভারতীয়দেরকে ইংরেজি ভাষায় শিক্ষিত করা হবে। তাহলে প্রাচ্যবাদী ছিলেন এইচ টি প্রিন্সেপ এবং কোলব্রুক, এবং পাশ্চাত্যবাদী আলেকজান্ডার ডাফ, স্যান্ডার্স, এরা ছিলেন পাশ্চাত্যবাদী এবং এরা বলেছিলেন কি যে বিদেশি ভাষায় শিক্ষা বা ইংরেজি ভাষায় শিক্ষা। কিন্তু এখানে একটা জিনিস আসছে, ম্যাকলে মিনিট এর সমাধান করেছিলেন। তো ম্যাকলে মিনিট কে ছিলেন? প্রত্যেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্ত পর্যন্ত শুনে যাও, তোমরা অনেক সমৃদ্ধ হবে। তাহলে ম্যাকলে মিনিট, ম্যাকলে কে ছিলেন? টমাস ব্যাবিংটন ম্যাকলে। ইনি ছিলেন আইন সচিব। কার আইন সচিব? সেটা হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের আইন সচিব। এখানে একটা জিনিস তিনি করেছিলেন, সেটা হচ্ছে ফিল্টারেশন নীতি বা চুইয়ে পড়া নীতি। চুইয়ে পড়া নীতিটা কি? যে যেমন আমাদের যখন প্রচন্ড বৃষ্টিপাত হয় তখন মাটিতে ভৌমজল হিসাবে একটা জায়গায় জমা হয়, সেটা কিভাবে? স্তর বাই স্তর। মানুষ যেমন মাটির যেমন বিভিন্ন স্তর রয়েছে, শিলার বিভিন্ন স্তর রয়েছে, সেই স্তর অনুযায়ী সেইগুলো কি হয়? নিচে যায়, চুইয়ে চুইয়ে নিচে যায়। ঠিক সেই রকম ভারতে এক শ্রেণীর সম্প্রদায় যেটা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত সম্প্রদায়কে ইংরেজি শিক্ষাটা যদি দেওয়া হয় তাহলে কি হবে? আস্তে আস্তে প্রত্যেকটা সমাজে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটবে। সেইটা হচ্ছে চুইয়ে পড়া নীতি বা ফিল্টারেশন নীতি। এখানে ম্যাকলে মিনিট বা টমাস ব্যাবিংটন ম্যাকলে একটা ভালো উক্তি করেছেন। তিনি বলেছিলেন ইউরোপের একটা ভালো গ্রন্থাগারের একদিকের তালিকাতে বা একদিকের তাকে যত বই আছে সেই একদিকের বইয়ের শিক্ষা ব্যবস্থা সমগ্র ভারত এবং আরব দেশের শিক্ষা ব্যবস্থা, এইভাবে তিনি কি করেছিলেন যে ম্যাকলে মিনিটের দ্বারা ভারতে পাশ্চাত্য ভাষায় বা ইংরেজি ভাষায় শিক্ষা প্রদান করা হবে সেটার সমাধান করছে। তারপর কি হচ্ছে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ। এখানে আরেকটা জিনিস তোমাদেরকে বলছি, দেখো কিছু কিছু বই আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ পাবে, কিছু কিছু বইয়ে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ পাবে। ঠিক আছে, তো পরের জিনিসটাতে যেটা, এছাড়াও বিভিন্ন রকম বিশ্ববিদ্যালয়গুলো এখানে প্রতিষ্ঠিত হচ্ছে। আর এছাড়াও সব থেকে মূল জিনিস সেটা হচ্ছে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে লর্ড হার্ডিং, আবার বলছি আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ব্যক্তিটাকে এখানটাতে লিখছি লর্ড হার্ডিং, লর্ড হার্ডিং এনে কি করেছিলেন যে ঘোষণা করেছিলেন যে সরকারি কর্মচারী হিসাবে নিয়োগ হতে গেলে বা সব ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে যদি কাজ করতে হয় তাহলে কি করতে হবে, ইংরেজি ভাষাটাকে শিক্ষা প্রদান করতে হবে। এবং ইনি লর্ড হার্ডিং মুসলমানদের অশিক্ষিত বলে এখানে সম্বোধন করেছিলেন। তো সে যাই হোক, কিন্তু পরবর্তীকালে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ আইনের মাধ্যমে কি হচ্ছে, পুনরায় প্রাচ্য শিক্ষাটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। দেখো এখানে আরেকটা জিনিস বলছি তোমাদেরকে, প্রাচ্য শিক্ষাটাকে কোন ভাষায় সব থেকে উডের ডেসপ্যাচটাকে এখানে গৃহীত করা হচ্ছে, সেখানে কি প্রাধান্য দেওয়া হচ্ছে, প্রাথমিক স্তর। প্রাথমিক স্তরে কি হবে যে দেশীয় ভাষা শিক্ষা এবং প্রাক প্রাথমিক বা মাধ্যমিক স্তরে সেখানে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটানো হবে। তার মানে কি যে এখানে প্রাচ্য এবং পাশ্চাত্য উভয় বিষয়টাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে, আস্তে আস্তে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটছে। পরবর্তীকালে হান্টার কমিশন এসেছে, তারা হচ্ছে হান্টার কমিশন বলো, রেলে কমিশন বলো, এইভাবে আস্তে আস্তে কি করছে, পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটছে। তো এছাড়াও আমি কিছু দিয়েছি জিনিস, দেখে নাও, আমি একটু আলোচনা করে দিচ্ছি, তাহলে তোমাদের শুনতে বা বুঝতে সুবিধা হবে।
দেখো লন্ডন মিশনারি সোসাইটি, দেখো এখানে ইংরেজ শিক্ষা প্রতিষ্ঠান, স্থান, সাল, ব্যক্তি তিনটা ভাগে ভাগ করেছি আমি। প্রথমে লন্ডন মিশনারি সোসাইটি, সেটা কোথায়? লন্ডন, সতেরোশো পঁচানব্বই সালে, William Edward. General Assembly Institution, বর্তমানে স্কটিশ চার্চ কলেজ, কলকাতা, স্থান, সাল হচ্ছে আঠারোশো তিরিশ, ব্যক্তি আলেকজান্ডার ডাফ। বিশপ কলেজ শিবপুর আঠারোশো উনিশ, মিডলটন। সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতায় আঠারোশো পঁয়ত্রিশ, জেসুইট মিশনারিরা। অ্যাংলো হিন্দু স্কুল কলকাতায় আঠারোশো পনেরো, রাজা রামমোহন রায়। পটলডাঙ্গা একাডেমি কলকাতা আঠারোশো আঠেরো, ডেভিড হেয়ার। ওরিয়েন্টাল সেমিনারি কলকাতায় আঠারোশো আঠাশ, গৌরমোহন আঢ্য। বেনারস সংস্কৃত কলেজ বেনারসে সতেরোশো বিরানব্বই, Jonathan Duncan. Asiatic Society Kolkata সতেরোশো চুরাশি, Sir William Jones. Fort William College Kolkata আঠেরোশো খ্রিস্টাব্দ, Wellesley. Serampore Baptist Mission Serampore আঠেরোশো, মার্শমন মার্শম্যান ওয়ার্ড কেরি। এই তিনজনকে একত্রে শ্রীরামপুর তরি ত্রয়ীও বলা হয়। কলকাতা মাদ্রাসা কলকাতা সতেরোশো একাশি, ওয়ারেন হেস্টিংস। শ্রীরামপুর কলেজ শ্রীরামপুর আঠারোশো আঠেরো, ক্যারি, মার্শম্যান, ওয়ার্ড। আর ক্যালকাটা ফিমেল স্কুল কলকাতা আঠারোশো আঠাশ, মিস কুকের তত্ত্বাবধানে। দেখো ক্যালকাটা ফিমেল স্কুল সেটা কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে? কলকাতাতে। সেটা কার অধীনে? সেটা হচ্ছে মিস কুকের অধীনে। এই ক্যালকাটা ফিমেল স্কুল এটা কি ছিল? সবার প্রথম মহিলাদের জন্য শিক্ষা ব্যবস্থার জন্য প্রথম গৃহীত পদক্ষেপ। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য আশা করি তোমাদের হচ্ছে প্রত্যেকে কিছু না অনেকটা উপকৃত হলে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং পরবর্তী নতুন আবার ভিডিও নিয়ে আমি আসবো এবং অনেক উপকৃত হবে। তোমরা যদি ভাবো যে আমাদের একটু হলেও আমরা উপকৃত হচ্ছি বা আমার ক্লাসগুলো ভালো লাগছে, অন্য বন্ধুদের শেয়ার করতে পারো, দেখবে তোমরা নিজেরাও উপকৃত হবে, অপর বন্ধুরাও উপকৃত হবে। রাখছি।